নড়াইল থেকে একজন সিলেক্ট হয়েছে আর কি, তার শর্ট হিস্টোরি একটা ভিডিও করব। ফ্রেন্ডের বাসায় প্রায় চলে আসছি। গাজী ফার্নিচার, মোহাম্মদ সুমন গাজী। এবার হচ্ছে এই মুরগির খোপটা একটু সামনে আনতে হবে। এবার আপনি এইখানে দাঁড়াবেন, এই ফাঁকা জায়গায় দাঁড়ান।
আস-সুন্নাহ ফাউন্ডেশনের জন্য দোয়া করি।
আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকে আপনার এই বিজনেস বাবদ কত টাকা আপনি পাইছেন? ঠিক আছে, তো ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। ঠিক আছে ভাই, তো দোয়া করেন।
তাহলে দোয়া করেন। হ্যাঁ।
আচ্ছা ইনশাল্লাহ, আল্লাহ আপনাকে আরো উপরে নিয়ে যাক। ভালো লাগে একটা ফাউন্ডেশনের মাধ্যমে স্বাভাবিকভাবে চলতে পারে। আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরো একটি ভিডিওতে স্বাগতম। বেশ কয়েক মাস আগে আস-সুন্নাহ ফাউন্ডেশন পুরো বাংলাদেশে স্বাবলম্বী প্রকল্পের সার্কুলার ছাড়ে, সেটার আওতায় বেশ কিছু দরখাস্ত আমাদের এলাকা থেকেও যায়। তো নড়াইল থেকে একজন সিলেক্ট হয়েছে আর কি। তো এখন যাচ্ছি সেখানে, যিনি সিলেক্ট হয়েছে তাকে একটা দোকান কিনে দেওয়া হয়েছে, সাথে বেশ কিছু মালামাল। তো মূলত এখন ওইখানে যাচ্ছি, গিয়ে আপনার ছবি টবি তুলবো এবং তার শর্ট হিস্টোরি একটা ভিডিও করব। সে আগে কি করতো, তার পরিচয়, সে কিভাবে বর্তমানে ব্যবসাটা শুরু করছে এবং বর্তমান অবস্থা কি, এবং তার ফিউচার কি প্ল্যান আছে এই বিজনেস নিয়ে, আর আস-সুন্নাহ ফাউন্ডেশনের এই কাজে সে কতটা খুশি। তো এই নানান বিষয় নিয়ে একটা শর্ট রিভিউ নিব তার থেকে। তো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। শুরুতেই হচ্ছে আমাদের আস-সুন্নাহ ফাউন্ডেশনের নড়াইল জেলার আরেকজন সদস্য, আমার ফ্রেন্ড আব্দুল আহাদ। তো মূলত তার কাছে যাব, তাকে তার বাড়িতে গিয়ে তাকে রিসিভ করব, তাকে নিয়ে তারপরে আর কি সেই জায়গাটায় যাব। তো এই হচ্ছে বিষয়। 2025 সালে আস-সুন্নাহ ফাউন্ডেশনের প্রকল্পের ধরন ছিল হচ্ছে 50,000 থেকে 3 লক্ষ টাকা পর্যন্ত এরা তাদের থেকে আর কি সহযোগিতা পাওয়া যাবে। আর এই সহযোগিতা পাবে হচ্ছে আপনার ওই সমস্ত ব্যক্তিরাই যারা অসহায়, পাশাপাশি যাদের কর্মদক্ষতা আছে বিভিন্ন কাজের উপর, উদ্যোক্তাদের খোঁজ করতেছিল, যাদের মধ্যে ট্যালেন্ট আছে বাকি টাকার অভাবে করতে পারতেছে না। তো এই ধরনের ব্যক্তিদের খুঁজে বের করে তাদেরকে আর কি আর্থিক সহায়তা আস-সুন্নাহ ফাউন্ডেশন এই বছর দিয়ে আসতেছে। তো যে ব্যক্তির কাছে এখন যাচ্ছি, দেখা যাক উনি কতদূর দোকান বা ওনার বিজনেসটা আগাইতে পারছে, সেটা খোঁজখবর নিয়ে আসি। ফ্রেন্ডের বাসায় প্রায় চলে আসছি, এখন ওকে রিসিভ করব, তারপর যাব আর কি। আজকে জুম্মার সময়, সময় বেশি নাই, প্রায় 12টা বেজে গেছে। আবার এসে গোসলও করতে হবে, 10 কিলো মতো প্রায় যেতে হবে আমাদেরকে। এই হচ্ছে আমার ফ্রেন্ডের বাড়ি।
আব্দুল করে ঘুরাই ফেলি। তো জামাই বাবু দেখি, বসেন হুজুর। এটা কি বিশালি বাজার?
তাই এটা কি বনির মোড় নাকি?
নামেন।
সুমন কাজের দোকানটা? ও আচ্ছা,
ও আচ্ছা, আপনি পিছনে ভাই। তো অবশেষে চলে আসলাম আর কি, সেই লোকটাকে পাওয়া গেল। এখন এখানে আমাদের কার্যক্রম শুরু। হয়তো ব্যানার দেখা যাচ্ছে আস-সুন্নাহ ফাউন্ডেশনের। হ্যাঁ, গাড়িটা এখানে রাখি।
না ওই বাতাগুলো কেন থাকতে হবে।
বাতা লাগবে, একটু এদিকে আসেন। গাজী ফার্নিচার, মোহাম্মদ সুমন গাজী। আচ্ছা, আপনার হচ্ছে মানে বিষয়টা হচ্ছে ভাই, এই যে খাট আছে না, যেহেতু খাট আছে এখান থেকে আর খাট বের করা মূল মূল বিষয়গুলো আনকমন, যে একটা খাট হইলো, তারপরে এই যে এটা কি আপনি বানাইছেন, ওইটা একটু বাইরের সামনে নেন, ঠিক আছে না?
আচ্ছা, আগে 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 তোমার হচ্ছে ওই ফুল ফটোটা নিয়ে নি নাকি?
সামনে মাল রেখে ফটো নিতে হবে না?
সামনে তো মাল আছেই আর কি, ওটাও কি নেওয়া লাগবে?
হুম হুম, তাহলে হ্যাঁ, সামনে যে ভাই তাই বললো না কি, হ্যাঁ এই খাটটা এভাবে রাখেন। এবার হচ্ছে এই মুরগির খোপটা একটু সামনে আনতে হবে। ওই আপনি এই যে একটা কাজ করেন ভাই, এইটা সরাই দেন এখানে, মুরগির খোপটা এই জায়গায় আনেন, ওই কোনার দিকে দিয়ে দেন, সামনাসামনি মানে সামনের দিকে থাকবে, আগের মতো পজিশন। হ্যাঁ ব্যাস, এক মিশাই দেন, সোজাসুজি করেন একটু, একটু সোজা, একটু সোজা করেন, সামনে থেকে ছবি আসবে তো। এবার মুরগির খোপটা এখানে, আর আপনি দাঁড়াবেন এখানে, ব্যাস ব্যাস ব্যাস। এবার আপনি এইখানে দাঁড়াবেন, এই ফাঁকা জায়গায় দাঁড়ান। মুরব্বী একটু সরে যেতে হবে, একটু সরে যেতে হবে।
আস-সুন্নাহ ফাউন্ডেশনের জন্য দোয়া করি। আমার
আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকে আপনার এই বিজনেস বাবদ কত টাকা আপনি পাইছেন?
2 লাখ বদলাই দিক, আর তাদের জীবনে একটু আমার মতো ভালো হোক
2 লক্ষ টাকা। আলহামদুলিল্লাহ, ঠিক আছে। তো ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য, ঠিক আছে?
ইনশাআল্লাহ।
হ্যাঁ ব্যাস, নামাজের সময় গেছে, চলো ভাইদের কষ্ট দিলাম।
ভাই
কষ্ট তো হলো, আর চলেন আমাদের দিকে চলেন।
না আমরা যাক ভাই, ঠিক আছে ইনশাল্লাহ।
না এখন আর যাবো না।
লড়াই যে
নড়াইল বলতে কি না, মানে যতদূর আগায় গিয়ে পড়তে পারি আর কি। আলহামদুলিল্লাহ, তো আমাদের প্রজেক্টের কাজ শেষ।
একটা জ্বালানি কেউ যেত না, আমি
এখানে সাক্ষাৎকারের যে বিষয়গুলো ছিল, এখন আর কি ফিরে যাবো, জুম্মার নামাজের সময় গেছে।
এখন তো জ্বালানি জ্বালাই না, এখন তো সব
ঠিক আছে ভাই, তো দোয়া করেন।
তাহলে দোয়া করেন। হ্যাঁ।
আচ্ছা ইনশাল্লাহ। তো ভাই মন দিয়ে কাজ করেন, আমরাও দোয়া করি, আল্লাহ আপনাকে আরও উপরে নিয়ে যাক। ঠিক আছে, আসসালামু আলাইকুম। তো 2 লক্ষ টাকার বিনিময়ে ভাই এই ঘরটা করছে, পাশাপাশি এ মালামাল আর কি। যাক ভালো লাগলো। ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম। তো আসলে এই বিষয়টা অনেক ভালো লাগে, কারণ একটা পরিবার একটা ফাউন্ডেশনের মাধ্যমে পরিবারের 6 জন সদস্য স্বাভাবিকভাবে চলতে পারে, পাশাপাশি ওনার আন্ডারে আরও 3 জন কাজ করে, ভবিষ্যতে হয়তো আরও 10-20 জনও করবে, ওনার সেরকম দক্ষতা বা প্ল্যান আছে। তো এই ছিল আজকের ভিডিও, সবাই দোয়া করবেন আমাদের জন্য, আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ সুমন গাজী, পিতা মোহাম্মদ ইবাদ গাজী, গ্রাম বিশালী, জেলা নড়াইল, সদর নড়াইল, পোস্ট অফিস আগদিয়া।
আচ্ছা, আপনি এর আগে কি করতেন?
আমি এর আগে ফার্নিচারেরই কাজ করতাম অন্য মানুষের আন্ডারে।
মহাজনের আন্ডারে কাজ করতেন। আপনার কাজের দক্ষতা কত দিনের বা কত বছর?
কাজের দক্ষতা হেল্পার বয়সের থেকে 10 বছরের একটু বেশি হতে পারে।
আচ্ছা, মানে এই কাঠের কাজই করে আসতেছেন মহাজনের আন্ডারে।
কাঠের কাজই করে আসতেছি মহাজনের আন্ডারে করতাম।
আচ্ছা আচ্ছা,
পরিবারে সদস্য সংখ্যা 4 জন, আর ফ্যামিলিগত ধরলে আছে এখানে 6 জন।
6 জন, মানে 6 জনের সমস্ত খরচ আপনার একারই চালাইতে হয়।
জি, আস-সুন্নাহ ফাউন্ডেশনের খোঁজটা পাইছি আসলে আমার এর আগে যে মহাজন ছিল সে চেষ্টা করতো যে আমি নিজে একটা প্রতিষ্ঠান তৈরি করি।
হুম হুম হুম।
এখন সে একটা আবেদন দিছিল এই ফাউন্ডেশনে আমার দিয়ে, তারপরে যে কোনোভাবে আল্লাহর মুক্তি হয়তো চাইছেন, তার জন্য তার যোগাযোগে জি জি অ্যামাউন্ট পাইছি 2 লাখ মাধ্যমে পাইছি।
আচ্ছা, ওনার মাধ্যমে আপনি আবেদন করতে পারছেন। আচ্ছা, মোবাইলের মাধ্যমে সরাসরি পাইছেন, আপনি নিজে উত্তোলন করে কাজ বাস্তবায়ন করছেন।
জি জি, বর্তমান অবস্থা আলহামদুলিল্লাহ খুবই ভালো। আন্ডারে রেগুলার 3 জনই আসে, আর একজন আছে মানে টেম্পোরারি, মাঝে সাঝে আসে, তার প্রয়োজন হলেই আনি, না হলেই আসে না, কিন্তু 3 জন মিস্ত্রি আছে।
হুম, মোটামুটি 3 জন কন্টিনিউ কাজ করে।
হ্যাঁ, দেখা গেলো আমি যে শুরু করেছি ব্যবসা, আল্লাহ যদি চায় তো আমি এটা যদি বড় করতে পারি নিশ্চয়ই কর্মচারীও বাড়াতেই পারবো, আর কর্মচারী বাড়ালে নিশ্চয়ই ব্যবসার ডেভেলপ হবে, এটাই তো আশা করি।
আচ্ছা,
আলহামদুলিল্লাহ এখন খুব ভালোই আছি।
আপনি নিজে সচ্ছল এবং পাশাপাশি আরো তিনজনের কর্মসংস্থানের ব্যবস্থা করছেন।
জি জি।
আলহামদুলিল্লাহ।
বিয়ের পরে আমি অনেক সমস্যায় পড়েছিলাম, অনেক সমস্যায় পড়লে কিন্তু আমি ফ্যামিলিগত কোনো সাপোর্ট পাইনি।
হুম
আমি আমার যে মহাজনেরই কাজ করতাম আগে, সেই মহাজনই আমার সাপোর্ট করেছে বেশি।
হুম হুম হুম।
আমার ফ্যামিলির থেকে আমার মহাজন সাপোর্ট করেছে বেশি। আমার স্ত্রী অনেক সমস্যায় পড়েছিল, আমি খুব টেনশনে পড়েছিলাম যে অপারেশন করতে হবে, অনেক টাকার ব্যাপার, আমি কি করে কি করব, সেটাও আমার মহাজন সাপোর্ট করেছিল। এরকম অনেক কষ্টের দিন গেছে, অনেক সময় চাইল নেই, মহাজনে যদি বুঝতে পারেছে যে আমার মন খারাপ, সে আমাকে সাথে সাথে টাকা দিয়েছে এবং আমার সে সমাধানগুলো চেষ্টা করেছে সমাধান করার। অনেক সমস্যা থাকে, তারপরেও সে অনেক সময় আমার মুখ দেখেও সে বুঝতেই পারতো যে এর কি সমস্যা আছে। আমার কাছে জিজ্ঞেস করতো, অনেক সময় শেয়ার করলি সে সমাধানগুলো সমাধান করার চেষ্টা করতো। আর আমি আসলে তার দ্বারা আসলে এই তোমাদেরকে আইসিও তার অবদানটাই বেশি।
হুম।
আমার দক্ষতা আল্লাহ রহমতে আলহামদুলিল্লাহ এতই ভালো ছিল, আল্লাহ পাক রহমত করেছিল বলেই যে আমার দক্ষতার দেখে আমার মহাজন আমার পরে দোকান থুয়ে চলে যেত। অনেক সময় 5-7 দিন খোঁজও নিত না আসলে দোকানের অবস্থা কী, কারণ আমার পরে তার ভরসা ছিল। আলহামদুলিল্লাহ আস-সুন্নাহ ফাউন্ডেশন আমার জীবনটা মনে হয় অনেকটাই ঘোরাই দিছে, অনেকটাই কৃতজ্ঞতা স্বীকার করতে হয় তাদের জন্য, তারা আমার জন্য অনেক কিছুই করেছে। ইনশাল্লাহ আমি যাতে সামনে আগতে পারি সে চেষ্টা তারা করেছে, আমিও চেষ্টা করবো ইনশাল্লাহ সামনে আগানোর। আস-সুন্নাহ ফাউন্ডেশনের জন্য দোয়া করি, আমার যেরকম জীবনটা বদলানোর চেষ্টা তারা করেছে, এরকম আরও অন্যর জীবন বদলাই দিক, আর তাদের জীবন একটু আমার মতো ভালো হোক।
আলহামদুলিল্লাহ। ঠিক আছে, তো ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য।